নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব রুই মাছের তেল দিয়ে আলু এবং বেগুন দিয়ে চচ্চড়ি করব। আমি এখানে কিছু পরিমাণ রুই মাছের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি আলুর পরিমাণটা কম নিয়েছি, বেগুনের পরিমাণটা বেশি নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ, টমেটো এবং পেঁয়াজ কলি। তা আমি সবার প্রথমে এই মাছের তেলটাকে কড়াতে দিয়ে একটু ভেজে নেব। তা আমি আজকে বানাবো রুই মাছের তেলের চচ্চড়ি। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর একটুখানি নুন দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে আমি হলুদটা দিয়ে দিলাম। আমি হাত দিয়ে মাখালাম না, প্রচুর তেল তেলে করছে এই জন্য। এখন আমি তেলটা প্রথমে একটু ভেজে নেবো। আর আমি খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, তার কারণ মাছটাতে প্রচুর তেল আছে। এই তেল মানে মাছের এই তেলটাতে প্রচুর তেল আছে। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি খুব অল্প পরিমাণে তেল দিয়েছি, কতটা তেল হয়েছে। এবার আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজগুলো দিয়ে আমি একটু নাড়তে থাকবো। বন্ধুরা, কাঁচা পেঁয়াজটা যে দেওয়ার পরে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এই আলুটাকে প্রথমে আমি দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে দেবো, তারপরে আমি বেগুনটা দেবো। তার কারণ আলুটা সেদ্ধ হতে একটু অনেক সময় লাগে। আর দেখুন, আমি একটুখানি তেল দিয়েছি, কতটা তেল হয়ে গেছে। হ্যাঁ, এই আলুটা একটু যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। পরে আমি লবণ হলুদ সব একসঙ্গে আমি দেবো। এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখছি আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। হ্যাঁ, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, এই যে খুন্তি দিয়ে করছি। আর এখানে আমি কিছু শুকনো মশলা নিয়েছি, নুন, হলুদ এবং একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি পুরোটা দিয়ে দিলাম এবং টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে আমি বেগুনটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে বেগুনটা দিয়ে, বেগুন আর এবং কাঁচা লঙ্কা আমি এই যে কেটে রেখেছি, এগুলো আমি সব দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। ভালো করে নাড়িয়ে আমি ঢেকে দেবো। আর বন্ধুরা, অনেকের বেগুনটা খেতে অ্যালার্জি হয়, অনেকে খেতে পারে না। বেগুন কেটে যদি 10 মিনিটের জন্য একটু নুন জলে ভিজিয়ে রাখা হয়, তাহলে সেই চুলকা মানে মুখটা যে চুলকোয় বা অ্যালার্জি হয় সেটা কিন্তু হয় না। তাহলে তেল এরকমভাবেও সে খেতে পারে। হ্যাঁ, এবার আমি ঢেকে দেবো। এখন আমি আবার তুলে দেখছি বেগুন কতটা সেদ্ধ হয়েছে। বেগুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ কলিগুলো উপরটাকে দিয়ে দিই। আর এইসব জিনিস একটু পেঁয়াজ কলি দিয়ে খেলে ভালো, খেতে ভালোও লাগে। আবার আমি ঢেকে দেবো।
এটা ঢেকে ঢেকেই করতে হবে বা ঢেকে ঢেকেই আমি করব। বন্ধুরা, আমার এই যে রুই মাছের তেলের চচ্চড়ি হয়ে গেছে আলু বেগুন দিয়ে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে কত ভালো লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন।
মন লাগে না কাজে। এ মনি।